Due to internet problem আমার ওই লাইভটা কেটে গেছে। সো আচ্ছা, আমি এটা দেখানো শুরু করছিলাম, এখন আবার আগেরটাই দেখাচ্ছি। আমার যারা যারা আমাকে ইউটিউব থেকে দেখছেন অবশ্যই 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 ফেসবুকে যে পিক্সেল ওয়ার্ল্ডকে ভালোবাসা দিবেন। আমরা থাকছি আপনাদের সাথে সব সময়। সো যারা আপনাদেরকে একটা ডিফারেন্ট টাইপ অফ কালেকশন দেয়, স্মার্ট কালেকশন দেয়, কেননা তাদের কাছ থেকে এবার এই শপিংটা করে ফেলা যায়। এই যে সুন্দর ড্রেসটা দেখছেন, সম্পূর্ণভাবে স্টিচ কালেকশন, হ্যাঁ, সম্পূর্ণভাবে স্টিচ কালেকশন, 50 পর্যন্ত, 50 পর্যন্ত বডি, হ্যাঁ, বডি 50 পর্যন্ত। ওড়নাটা অসাধারণ, হ্যাঁ, অসাধারণ চওড়া এরকম। যারা যারা নিতে চাচ্ছেন তারা চাইলে আমার ড্রেসের আমার স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিলেই হবে পিক্সেল ওয়ার্ল্ডে। হ্যাঁ, আমার স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিলে হবে। আচ্ছা, আমি এখন আবার ওই ড্রেসটা দেখাতে হবে। এই হচ্ছে ড্রেসটা। ড্রেসটা এর আগের লাইভটা কেটে যাওয়ার কারণে এখন আবার নতুন করে দেখিয়ে দিচ্ছি। যারা যারা ডিফারেন্ট টাইপ অফ কালেকশন চাচ্ছেন, একদম রেডি কালেকশন, এগুলো হচ্ছে রেডিমেড কালেকশন। হ্যাঁ, রেডিমেড দারুণ সব ড্রেস পেতে এখনই পিক্সেলে ইনবক্স করুন। পিক্সেল আপনাদেরকে দিচ্ছে ডিফারেন্ট টাইপ অফ কালেকশন, যেখানে থাকছে স্টিচ, আনস্টিচ সবকিছু। আমি এখন আর পাকিস্তানি বলবো না, কারণ আমার পাকিস্তানি বললে এখন আমার নামই হয়ে গেছে পাকিস্তানি। এই হচ্ছে দামান পোর্শনটা। হাতটা আমার হাতটা দেখা দিচ্ছে, আমার হাতটা বেশি ভালো লাগছে আর কি ওটার সাথে। এখানে হচ্ছে আপনাদের লেস ওয়ার্ক থাকছে, সাথে মানে এটাকে কি বলে একটু টার্সেলের মতো থাকছে। আর এটা হচ্ছে অর্গেনজার উপরে, সলিড অর্গেনজার উপরে এমব্রয়ডারি ওয়ার্ক। পুরা ওড়নাটা হচ্ছে, পুরা হাতাটা হচ্ছে কটনের। হ্যাঁ, কমফোর্টেবল ড্রেস যারা চাচ্ছেন তারা অবশ্যই ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ, তারা অবশ্যই ইনবক্স করে ফেলবেন কমফোর্টেবল ড্রেসের জন্য। এই ড্রেসগুলি রেডি ড্রেস, হ্যাঁ, রেডিমেড ড্রেস, তো কোনো বানানোর কোনো ঝামেলা থাকছে না, কিছুই থাকছে না। সো এখনই নেবেন, এখনই পরবেন। যারা এরকম চিন্তা করছেন রেডিমেড ড্রেস, তাদের জন্য আমরা।
এই হচ্ছে ড্রেসটা। এই হলো লেসের ওয়ার্কটা, দামান পোর্শনের লেস ওয়ার্কটা খুবই দারুণ, খুবই দারুণ। এই হচ্ছে গলাটা, এই যে গলাটা, আমার গলাটা দেখা যাচ্ছে, এরকম হবে গলাটা। গলাটা খুব সুন্দর, গলাটার মধ্যে না অনেক সুন্দর করে কাজ করা আছে, হ্যাঁ অনেক সুন্দর কাজ এটা গলাটা। যারা যারা ডিফারেন্ট কিছু চান তাদের জন্য আসলে এই ড্রেসগুলি, যে একটু সোভার হবে, একটু কোয়ালিটি ফুল হবে, কাজও থাকবে, সবকিছু একসাথে আর কি, ওয়ান স্টপ সলিউশন যাকে বলা যায়, তারা এই ড্রেসটা নিয়ে ফেলবেন। হ্যাঁ, আমি এখন ওড়নায় চলে যাচ্ছি। ড্রেসটা একবার দেখানো হয়েছে, তারপরও আবারও দেখাচ্ছি because of net connection ভালো ছিল না, ওই জন্য ওটা কেটে গেছে। যত ভালো না থাকা আমার কপালে জুটে। হ্যাঁ, একবার একটা ড্রেস দেখানোর পরে আবার একটা ড্রেস দেখানো মেজাজ খারাপ হয়। এই হচ্ছে ড্রেসটা। ড্রেসটার ওড়নাটা অনেক সুন্দর, কালার কম্বিনেশন সেটিংসটা আমার কাছে খুব দারুণ লাগছে। যারা যারা সোভার কালারের মধ্যে চাচ্ছেন, একটু লাইট কালারের মধ্যে চাচ্ছেন, তারা এটা নিয়ে ফেলবেন। আর রেডি ড্রেস আরো আছে, সো চিন্তা করবেন না, এখনই ইনবক্স করে ফেলবেন। মাত্র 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 2900 টাকা এই ড্রেস, আমার পরা ড্রেসটা, can you believe it? এগুলো সব পেজ 2000, 3200, 3300, 3400 করে সেল করছে। এই হলো ড্রেসটা। ওড়নাটা আমি এভাবে করে ধরে দেখাচ্ছি, দারুণ। আমি গরমে মরে যাচ্ছি। এক মিনিট।
চাইলে এটা আমার ড্রেসটাই হচ্ছে যে আপনারা স্ক্রিনশট দিতে পারেন, অর আপনারা আমি ড্রেসটা ধরছি, ড্রেসটা ধরে ওটাও আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। হ্যাঁ, এই হচ্ছে প্যান্ট পিসটা। হ্যাঁ, প্যান্ট পিসটা এই যে অর্গ্যানজা প্যানেল, এই জায়গাতে হচ্ছে আপনাদের দারুণ একটা অর্গ্যানজা এবং সালোয়ার গুলা যেটা প্যান্ট পিসটা ছিঁড়ে ফেটে যাবে বা এ ধরনের কোনো প্রবলেম এখানে হবে না। হ্যাঁ, আমরা সর্বাত্মক চেষ্টা করি, যেহেতু মানুষ ভুল হতেই পারে, সবকিছু ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন, কারণ আমরা পিক্সেল নতুন এসেছি। ভালোবাসা দেবেন, বেশি বেশি লাইক ফলো করবেন, শেয়ার করবেন, এখনই ইনবক্স করুন। আজকে আমার ছেলেটার শরীরটা খারাপ, আমার খুবই খারাপ, বুঝতেছি না। মানে ও সুস্থ থাকলে আমার কাজের গতি অনেক বেশি থাকে, ওর কোনো কিছু হলে আমার মাথা খারাপ হয়ে যায়। এই হচ্ছে আরেকটা ড্রেস। আচ্ছা, এটার জন্য না বাজে দেখাচ্ছে। এই হচ্ছে আরেকটা ড্রেস ব্লু কালারের। চাইলে এগুলি সবগুলি ফ্রি সাইজ, 40-50 পর্যন্ত পরতে পারবেন, কোনো সমস্যা নাই, সমস্যা হবে না। এটা হচ্ছে নেক পোর্শনের কাজটা। হ্যাঁ, এটা হলো নেক পোর্শনের কাজটা। দারুণ সব ড্রেস, এগুলি সব আপনাদের ক্যাটালগ দিয়ে দেওয়া হবে। এগুলো সব রেডিমেড ড্রেস। হ্যাঁ, রেডিমেড ড্রেস, রেডিমেড ওয়্যার যেগুলা, এটার একটু এক্সপ্লেন করতে টাইম লাগবে। আচ্ছা, এটার কিন্তু সালোয়ার আপনারা পরতেও পারেন, আপনারা নাও পরতে পারেন, it's up to you. এই হচ্ছে ড্রেসটা। এই ড্রেসটা একটু বোঝাতে হয়তো টাইম লাগবে, আমি ওই হুড়াহুড়ি করে আসলে লাইভে বোঝাতে পারি না, আমার লাইভ ছোট হবে হয়তো। ছেলেটা কাশতেছে খুব। আচ্ছা যাই হোক, এই হচ্ছে, এইটা হলো দামানের গলার পোর্শনটা, নেক পোর্শনের কাজ। হ্যাঁ, এটা হচ্ছে নেক পোর্শনের কাজ, এই যে নেক পোর্শনটা। হ্যাঁ, এইটুকু হচ্ছে নেক পোর্শন, এই সাইড দিয়েও কিন্তু কাজ আছে, বোরিং আছে। এই হচ্ছে মানে এটার কোনো কাজের কোনো কমতি নাই যে এখন পুরা ড্রেসটার কাজ ভেসে উঠছে, খালি কাজ আর কাজ। খালি দামানটা দেখেন, হ্যাঁ, look at the Daman, wow, just wow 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 wow. এটার হাতায়ও অসংখ্য কাজ। এই হচ্ছে হাতাটা। আচ্ছা, এটা আমি পরে পরে এসে দেখা দেব যে কেমন লাগবে। এই হচ্ছে ইয়েটা। আমার খুব মজা লাগছে দৌড়টা দেখে, খুব মজা লাগছে। কারণ তুমি যখন কারো খারাপ চিন্তা করবা তুমি ওরকমই পাবা। তুমি মানুষকে ছোট করছো, তুমি ওরকমই পাইছো। Thank you, deserve it. যখনই আপনি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ফলো করছেন, আপনাকে সেরকম হইতে হবে, আপনাকে অনেক হজম শক্তি বাড়াইতে হবে। আপনি অযথা কোনো মানুষকে যে চুলকানি দিলে হবে না। আপনি আমাকেও চুলকানি দিচ্ছেন, আপনি ও আরেকজনের নামে যে বলতেছেন সেখানেও আপনি চুলকানি দিচ্ছেন। এইসব ফাজলামি ফাতরামি বন্ধ করে নিজের কাজ ভালো করেন, না হলে আপনার সোশ্যাল মিডিয়া শেষ হয়ে যাচ্ছে ভাত। এই হচ্ছে দামান পোর্শনের কাজটা। হ্যাঁ, ইঁদুর গুনতে গুনতে তখন আর কুল পাবেন না, এখন ইঁদুরই গুনতে হবে। কারণ প্রত্যেকের একটা ব্র্যান্ড ইমেজ আছে। হ্যাঁ, প্রত্যেকটা মানুষের একটা ব্র্যান্ড ইমেজ আছে। সে ব্র্যান্ডটাকে ধরে রাখার জন্য আপনারা দেখছেন এই যে ফুড আপি, তারপরে এরা কিন্তু শেষ। এরা নিজেদের পাকনামি তো ওভার পাকনামিতে শেষ হয়ে গেছে। পাকনামি করা ভালো, বেশি পাকনামি করা ভালো না। এই হচ্ছে দামানটা, টিউ টিউ। এই হচ্ছে দামানটা, খুবই দারুণ। হ্যাঁ, ওড়নাটা আমি এক্সপ্লেন করে দিচ্ছি। এই ওড়না, এটার ওড়নাটা ইয়ে বেশি একটা এক্সপ্লেন করার কিছু নেই। এই যে এখানে হচ্ছে টার্সেল আছে, কর্নারে আছে অর্গ্যানজা। আমি ড্রেসটা একসাথে ধরে দেখিয়ে দিব, এরপর ইনশাল্লাহ আপনাদের পিকচার চলে যাবে। আচ্ছা, এটার প্যান্ট পিসে কোনো কাজ আছে কিনা দেখি। নো। আচ্ছা, এটা প্যান্ট পিস সিম্পল, সিম্পল 50 পর্যন্ত আপনারা দিতে পারবেন, অনায়াসে 50 পর্যন্ত করা যাবে। এই কয়দিন আমি জোরে কথা বলতে বলতে আমার জোরে কথা বলতে পারি না, জোরে কথা বললে আমার শ্বাসকষ্ট হয়ে যায় পুরো। এই সামার টাইমটা যে কেন আসে, শান্তি।
আচ্ছা, ওড়নাটা যদি খুলে দেখাই, খুলেও দেখানো যায়। আচ্ছা, এটার ওড়নার মধ্যে, ওড়নাটা একটু অর্গ্যানজা বাট একটু কোটা কোটা টাইপের, না এটা হচ্ছে অর্গ্যান্ডি, অর্গ্যান্ডি সরি, এটা হচ্ছে অর্গ্যান্ডি। আচ্ছা, এটার মধ্যে মনে হয় বোতামে কাজ না। এই হচ্ছে ড্রেসটা। আচ্ছা, এই হচ্ছে ড্রেসটা, স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। ড্রেসটা 50 পর্যন্ত কন্টিনিউ করতে পারবে, যাদের মানে অনেক বেশি মোটা সোটা তারাও এটা পরতে পারবে, কোনো সমস্যা হবে না। হ্যাঁ, কোনো সমস্যা হবে না। এগুলো ফ্রি সাইজের ড্রেস, দারুণ সব কালেকশন। এগুলি মাত্র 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 2900 টাকায় আপনারা এখনই নিয়ে নিতে পারেন। অর্ডার করবেন, ড্রেস আপনার কাছে পৌঁছে যাবে, কোনো শপিং এর কোনো ঝামেলাই নাই, প্যারাই নেই। রাস্তায় যে জ্যাম আছে, এবার আর রাস্তায় যে কষ্ট করে শপিং করতে লাগবে না। মার্কেট কেন করবেন, আমরা আছি না। যারা যারা আমাকে ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুকে যে পিক্সেল ওয়ার্ল্ডে লাইক, ফলো, সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, ভালোবাসার জায়গা থেকে পিক্সেল সবসময় আপনাদের সাথে আছে। আচ্ছা, এটা এখন একবার দেখাই দিচ্ছি, কালকে এগুলার ফাইনাল লাইভ আবার যাবে। হ্যাঁ, এই হচ্ছে ড্রেসটা, সোভার কালার, প্রত্যেকটাই লাইট কালার, প্রত্যেকটাই সোভার কালারের মধ্যে। যেহেতু সামার টাইম, আপনাদের জন্য সোভার কালার প্লাস আপনাদের জন্য সোভার কালার থাকছে, লাইট ডিপ কালার থাকছে, সব ধরনের সবকিছুই থাকছে, এক ওয়ান স্টেপ সলিউশন পিক্সেলে। আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা একটু অর্গ্যান্ডির মধ্যে, অর্গ্যান্ডি কোটা টাইপের। হ্যাঁ, এটা হচ্ছে প্যান্ট পিস, প্যান্ট পিসও মনে হয় কাজ আছে, দেখি প্যান্ট পিস কি অবস্থা। না, প্যান্ট পিসটা প্লেন। হ্যাঁ, প্যান্ট পিসটা এটা প্লেন। সো ব্যারিয়ার থাকবেই, ব্যারিয়ার না থাকলে তো আর লাইফ হলো না। কিন্তু সেখানে যখন আপনার পাবলিসিটি কমে যাচ্ছে, মানুষ আপনাকে দেখতে চাচ্ছে না because of your মানে আনপ্রফেশনাল, আপনি অসম্ভব আনপ্রফেশনাল ম্যাডাম, আনপ্রফেশনাল বিহেভিয়ারের কারণে কেউ আপনার সাথে কাজ করতে চাচ্ছে না। এটা এমন না যে আমি আপনার সাথে কাজ করতে চাচ্ছি না, আপনি আমাকে নেগেটিভ রিভিউ দিচ্ছেন। আমি এমন অনেক মানুষের সাথে এখনো কন্টিনিউ করছি যারা আমাকে পছন্দ করে না। আমি সেসব মানুষের মধ্যে না যে কোনো কিছু হইলে আমি ব্লক করে দিব বা আনসেন্ড করে রাখবো বা মেসেজে আনসার দিব না, আমি এরকম না। আমি আপনাকে সাথে রেখে চলবো, আমার সফলতা হোক, আমার খারাপ অবস্থা হোক, সবই আপনি দেখবেন। সফলতা দেখলে আপনি কষ্ট পাবেন, আর খারাপ অবস্থা দেখলে আপনি এনজয় করবেন। It's up to you. But madam, আপনি এখনো সময় আছে, মানুষের কাছে আপনি খুবই প্রশ্নবিদ্ধ হয়ে গেছেন। আপনি নিজের ইমেজ ঠিক করেন, নিজেকে একটু প্রফেশনাল করেন। বহুত বড় বড় ব্র্যান্ড প্রমোটাররা বাংলাদেশ ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছে, আপনার জন্য ওরকম কিছু অপেক্ষা করতেছে হয়তো। আচ্ছা যাই হোক, এই হচ্ছে ড্রেসটা। 2 লাখ টাকা আপনাকে এক একটা প্রমোশনে দিচ্ছে। সো মানুষ সেরকম আউটপুট আপনার কাছ থেকে আশা করে। আপনি জাস্ট আসবেন, 1 ঘন্টা টাইম দিবেন, চলে যাবেন, এত ইজি না তো। পয়সা কি এত সহজ? এটা এটা কিছু কিছু দোষ আমাদের মানে যারা হায়ার করছে তাদেরও আছে। আপনারা নতুনদেরকে হচ্ছে হায়ার করবেন না, আপনি শুধু ওই ভিউ এর পিছনে দৌড়াবেন। 100 ভিউ হলেও মানুষজন দেখে। আমার কয়টা ভিউ থাকে কিন্তু আমাকে মানুষ চেনে। তাই এই হচ্ছে হাতটা, এটার হাতটা খুব ভালো লাগছে আমার কাছে, হাতের কাজটা খুব সুন্দর। আচ্ছা আমি এটা হাতে দেখাই দিই। হ্যাঁ, এই হচ্ছে হাতাটা, হাতাটা অনেক সুন্দর। এখানে আপনার লেস ওয়ার্ক আছে, সাথে আপনার গোটাপাতির কাজ আছে। অসম্ভব সুন্দর, হ্যাঁ অসম্ভব সুন্দর। এবং এটা খুব দারুণ। এটা কটন, আমি কনফিউজ মেটেরিয়ালটা নিয়ে। এটা কটন অর্গ্যান্ডি টাইপের, হ্যাঁ কটনের মধ্যে অর্গ্যান্ডি। আর স্ক্রিনও আসলে কি একই জিনিস দেখতে দেখতে বোরিং হয়ে যায়। খুব কম সংখ্যক মানুষকে আছে যারা দেখতে চায়, কারণ তাদের সেই আস্থার জায়গাটা তারা তৈরি করে। অযথা যে মানুষের সাথে চুলকানি করে, আপনার সাথে আমার কোনো কথা হয়েছে, কিছু হয়েছে, আপনি হুদাই আমারে কেন বললেন ফালতু 2 দিনের ব্লগার। এই হচ্ছে দামান পোর্শনটা। এগুলার দামান পোর্শনটা সবচেয়ে বেশি সুন্দর। আমি দামান পোর্শনটা এখনো এক্সপ্লেনে জানি, দামান পোর্শনটা আমি এক্সপ্লেন করবো। হ্যাঁ, এই হচ্ছে মিড রেঞ্জের, মানে মাঝে যে ড্রেসটা থাকছে ওটা। এটা হচ্ছে অযথায় মানুষকে চুলকাইলে মানুষ তোমারে চুলকানি দিবেই বাবা। এই হচ্ছে অবস্থা। আর চামচি, তুমি একটু আমার ব্লগ ইয়েগুলো এখন এবারের কালেকশন গুলো দেখো। চামচি, তুমি কপি বলছো না বেবি, তুমি নিজে হচ্ছে সবচেয়ে বড় কপি। এই হচ্ছে ড্রেসটা।
মারাত্মক সুন্দর, মারাত্মক সুন্দর, অসাধারণ, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। আমি সেসব জিনিসই আনি যেগুলা মানুষকে অ্যাট্রাক্ট করতে পারে, আবল তাবল আইনা লাভ কি। যারা যারা আমাকে ইউটিউব থেকে দেখছেন তাদেরকে বলবো প্লিজ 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 এখনই ফেসবুকে যে প্রভা রহমান পেজে লাইক ফলো দেবেন। প্রভা রহমানে যেতে হবে না, পিক্সেল ওয়ার্ল্ডে যাবেন। প্রভা রহমানকে না চিনলেও হবে, প্রভা রহমান তো প্রভা রহমানই, প্রভা রহমানকে কারো এমনি চিনতে লাগে না, ওই ব্যানার লাগে না, প্রভা রহমান এমনি হিট। যাই হোক, এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটা অসম্ভব লাইট ওয়েট, চাইলে যেভাবে ইচ্ছা সেভাবে আপনারা নিতে পারবেন। এই হচ্ছে ওড়নার ভিতরে ছিটা কাজগুলি আছে, এবং এটার সাথে একটা এরকম কি বলে এটা, জরি সুতা, এটা একটা জরি সুতা আছে, এটা একটু টিস্যু টাইপের। হ্যাঁ, যারা টিস্যু ওড়না, টিস্যু টাইপের ওড়না পছন্দ করেন, এই যে টিস্যু টাইপের ওড়না পছন্দ করেন তারা হচ্ছে এই ওড়নাটা নিয়ে ফেলবেন। যারা টিস্যু টাইপের পাতলা ওড়না পছন্দ করেন না তাদের জন্য এই ড্রেসটা না। হ্যাঁ, আমি ড্রেস সহ ধরছি ইনবক্স করার জন্য, এখনই এখনই ইনবক্স করবেন। স্টক কিন্তু খুবই লিমিটেড, খুবই লিমিটেড। আমার এখানে যে স্টকগুলি আসে সেগুলা খুবই লিমিটেড স্টক আসে। যারা নিজের কাস্টমারকে ভ্যালু দিতে জানে না তাদেরকে আসলে বলার কিছুই নাই। আপনি হতে পারেন অনেক বড়, আপনার কাস্টমার হোক বা ভিউয়ার্স হোক, যেই হোক না কেন, আপনি আপনার নিজের ব্র্যান্ড ইমেজ তৈরি করছে, আপনি আপনার নিজে কেমন সেটা মানুষজন ক্যামেরাতে দেখতে চাচ্ছে। সো আপনি যদি আপনার নেগেটিভ দিকটা দেখেন, মনে করেন আমাকে প্রভা রহমান হিসেবে সবাই দেখছে, সবাই সোশ্যাল মিডিয়ায় সবাই দেখছে, ফাইন, একদিন যাবে দুই দিন যাবে, এভাবে সবাই আমাকে মানে আমার চেহারা চিনছে, আমাকে চিনছে, আমার একটা আইডেন্টিটি ক্রিয়েট হচ্ছে, এক ধরনের আইডেন্টিটি ক্রিয়েট হচ্ছে। আপনি যদি ফেম পাওয়ার পরে সেটা থেকে আপনি বাইরে যেয়ে পাগল হয়ে যান, তাহলে কিন্তু আমাদের দেশেও যে মোদি মানে যেরকম হয়েছে ঠিক সেরকমই হবে। উনি ওরকম পাগল হয়ে গেছিল, ক্ষমতার মানে বলে কি করবে কি কি না করবে উনি এটা বুঝে উঠতে পারে নাই। সো সময় থাকতে নিজেকে শুধরানো উচিত। যাই হোক, আমি অত মহান কোনো ব্যক্তি না, আমি খুবই সাধারণ একটা মানুষ। আমি সব সময় নিজেকে খুব সাধারণভাবে প্রমাণ করতে চাই। অসাধারণ ব্যক্তি হয়ে যদি চলতে চাইতাম তাহলে অনেক অসাধারণ ব্যক্তি হয়ে চলতে পারতাম। তারপর সবসময় চেষ্টা করব নিজেকে মাটির মানুষ হয়ে করে রাখার জন্য, কারণ মানুষ তো মানুষই, সবাই একই জায়গায় যাব। যাই হোক, এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। আর যেসব মেয়েরা উদ্যোক্তা হওয়ার জন্য চেষ্টা করছেন চলে আসবেন আমার সাথে ইনবক্সে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই ভালো কিছু করব। উদ্যোক্তা হওয়ার চেষ্টা করলে অবশ্যই অবশ্যই প্রভা রহমানের সাথে যোগাযোগ করবেন, আপনাদের জন্য আমি যতটুকু সম্ভব করব। আরেকটা জিনিস হচ্ছে, যারা পারিসের কাছ থেকে কোনো রকম ভাবে, হ্যাঁ, কোনোভাবে লাইভে জন্য কোনো ঝামেলায় গেছেন বা ঝামেলায় জড়াইছেন, দয়া করে প্রুফ সহ 100% প্রুফ সহ আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমি চেষ্টা করব তাদের জন্য কিভাবে যেটাই হোক করে দিব। আর কখনো চিন্তা করিনি প্রফেশনালি লাইফ করব, বাট যদি কেউ হচ্ছে যে ওরকম ভালো অফার রাখে তাহলে হয়তো প্রফেশনালি যাব। কারণ এই যে একটা সিন্ডিকেট ক্রিয়েট হয়ে গেছে, এই সিন্ডিকেটটা ভাঙা খুব জরুরি হয়ে গেছে। আমাদের দেশে সিন্ডিকেট খুব বাজে, খুবই বাজে। মানুষদেরকে কাজ করার জন্য সব জায়গায় সিন্ডিকেট, এমন কোনো জায়গা নাই। এটা খুব মানে অ্যানোয়িং একটা ব্যাপার। যাই হোক, সাথে থাকতে হবে পিক্সেলের। আজকে এখানেই শেষ করছি। ভালোবাসা দিবেন, অবশ্যই অবশ্যই পিক্সেলের সাথে থাকবেন এবং প্রভা রহমানে সাবস্ক্রাইব করবেন। ফেসবুকে না হলে ইউটিউবে, ইউটিউবে না হলে পিক্সেল ওয়ার্ল্ডে, পিক্সেল ওয়ার্ল্ডে যদি না হয় তাহলে পিক্সবেলা, যে কোনো একটাতে প্রভার সাথে কানেক্ট থাকবেন। অবশ্যই আপনাদের সাথে থাকবো, পাশে থাকবো। এবং আমি প্রভা রহমান পিক্সেলের ওনার হিসেবে হোক, সাধারণ একটা মানুষ হিসেবে হোক, সবসময় সবার জন্য চেষ্টা করে যাব। আজকে এখানেই শেষ করছি, সাথে থাকবেন। কালকেও রাতেই লাইভ করতে হবে, দিনের বেলা লাইভ করতে পারবো না হয়তো, কালকেও ছোটখাটো একটু কাজ আছে। সো আজকে এখানেই শেষ করছি, সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।